একটা গোটা ইটও নয়, কিন্তু সেই ইটকে ঘিরে আবেগে কাঁপছে গোটা ডোমকলবাসী। এতদিন অবশ্য সে ইট সদ্যজাত শিশুর মতো সাদা কাপড়ে মুড়ে রাখা হয়েছিল এলাকার একটি মসজিদে। এখন প্রশ্ন, সাধারণ একখণ্ড ইট নিয়ে সাধারণ মানুষের এত মাতামাতি কেন? তার উত্তর, এই ইট সে ইট নয়, ওই ইটের গায়ে লেগে রয়েছে ইতিহাস ও ইতিহাস ভাঙার কাহিনী। সোজা কথায়, ওই একখণ্ড ইট বাবরি মসজিদের স্মৃতি বহন করছে। কিন্তু অযোধ্যা থেকে বাংলাদেশ সীমান্ত লাগোয়া মুর্শিদাবাদের ডোমকলের মতো প্রত্যন্ত গ্রামে ওই ইট এলো কিভাবে, সেটা জানতে আমাদের ফিরে যেতে হবে তেত্রিশ বছর পিছনে। উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদের ধাঁচা গুঁড়িয়ে দিয়েছিল করসেবকরা। তার মাসখানেক আগে থেকেই উত্তরপ্রদেশের ফৈজাবাদ আর্মি ক্যাম্পে রাখা হয়েছিল সিআরপিএফ এর র্যাপিড অ্যাকশন ফোর্সের জওয়ানদের। এই জওয়ানদের মধ্যে ছিলেন ডোমকলের বাজিতপুরের মোহাম্মদ আলাউদ্দিন খান।
সময়তে আমি ডিউটিতে ওখানে তেনাত ছিলাম। সেই সময় C R P F rapid action force R F বলে, সেটাতে আমি তেনাত ছিলাম আমি। এবং আমাদের ক্যাম্প ছিল সেই সময়তে ফৈজাবাদ আর্মি ক্যাম্পে। ওখান থেকে আমাদের তৈরি রাখা হয়, কিন্তু আমাদের মানে আদেশ দেওয়া হয়েছিল না। সকালবেলায় আদেশ দেওয়া হয়েছিল। সকালবেলায় গিয়ে দেখি আমরা বাবরি মসজিদ একদম ধূলিসাৎ হয়ে গেছে। সেই সময় থেকে আদেশ দেওয়া হয়, সেই সময়তে সব তখন তাড়ানো হয়। সেই সময়তে কিছুই ছিল না, সেই ইট পড়েছিল কিছু, সব কিছু কিছু ইট সব নিয়ে চলে গেছিলো। আমাদের কমান্ড্যান্ট জেডাব খান ছিল, সেও আট দশটা ইট নিয়ে গেলো। তখন আমি মনে করলাম যে আমি একটা নিয়ে যাই। সেই সময়তে আমি আমি একটা ইট নিয়ে ব্যাগের মধ্যে ঢুকে নিয়ে এসেছিলাম। এবং আমার এই বাজিতপুর খানপাড়া হ্যাঁ মসজিদে আমার এটা সংরক্ষণ করে রাখা ছিল ওটা। হুম আর এখন যেহেতু আমাদের হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করছে, সেই অনুযায়ী আমি তো মনে করলাম যে এটা যদি আমি দান করতে পারি সবচেয়ে পুণ্যের কাজ হবে। এই জন্য আমি হুমায়ুন কবির তথা বাবরি মসজিদের জন্য যে বেলডাঙ্গা হচ্ছে সেটা আমি মুক্ত হস্তে দান করতে চাই, এবং আমার পাড়া প্রতিবেশী যারা আছে সবাই আমরা এটাতে এ করতে চাই। চোখের সামনে কি আমাদের কিছু আদেশ দেওয়া হয়নি। সকালবেলা যেটা আদেশ দেওয়া হলো, দেখা গেল যে একদম পুরো ধূলিসাৎ হয়ে গেছে এবং তাম্বু সব স্টেটের, যে ওয়েস্ট বেঙ্গল, হ্যাঁ, হায়দ্রাবাদ, তারপরে তোমার গুজরাট, আলাদা আলাদা লাইন ছিল। তারপরে তোমার ওখানে খাদ্য ভান্ডার এ করা হয়েছিল, তবে ওদেরকে তাড়িয়ে দেওয়া হলো। তাড়িয়ে দিয়ে একদম স্টেশনে তাড়িয়ে দেওয়া হয়। তাতে তা প্রায় চপ্পল প্রায় হ্যাঁ চপ্পল জুতো এগুলো প্রায় হ্যাঁ দশ বারো টাকা মানে পাওয়া গেছিলো। তারপরে রেশন যে আমরা বর্তন ভান্ডার এগুলো ছিল সব, হ্যাঁ ওখানটায় সব পুরো এ করা ছিল, ও প্রায় দশ বারো ট্রাক হবে। হুম, এইভাবে আমরা ওখানটায় ছিলাম। ওরা
এতদিন এতদিন ইটটা রাখার পিছনে কারণ, এতদিন ইটটা
হ্যাঁ, এটা সংরক্ষণ রেখেছিলাম আমি যে আমাদের মসজিদে রাখা যাবে একটা স্মৃতি অনুযায়ী, বাবরি মসজিদ স্মৃতি অনুযায়ী।
শুধু কি আপনি নিয়ে এসেছিলেন নাকি আরো অন্য কেউ?
আরো নিয়ে এসেছিল আমাদের জেডএফ খান, আমাদের কমান্ড্যান্ট ছিল, আমাদের যে সিআরপিওর কমান্ড্যান্ট ছিল, উনিও আট দশটা নিয়ে গেছিলেন এবং আরো কয়েকজন নিয়ে গেছিল অন্য মানে স্টেট থেকে। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে আমি ছিলাম, সেই জন্য আমি আমি ব্যাগ থেকে নিয়ে এসেছিলাম এটা।
বাবরি মসজিদ ধ্বংসের পরের দিন ওই জওয়ানদের নির্দেশ দেওয়া হয়েছিল ঘটনাস্থল থেকে করসেবকদের সরিয়ে জায়গা ফাঁকা করবার। সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করে আরপিএফ এবং ঘটনাস্থলে পৌঁছে করসেবকদের এলাকা ছাড়া করে স্টেশনে পৌঁছে দেন তাঁরা। সেই সময় আরপিএফ এর কমান্ড্যান্ট তিনি বেশ কয়েকটি ইট নিয়ে আসেন। বসের দেখা দেখি সেনা জওয়ান আলাউদ্দিনও একখণ্ড ইট তুলে ব্যাগে ভরে নিয়ে এসেছিলেন। পরে সেই ইট নিয়ে গ্রামে ফিরলে একটিবার ছুঁয়ে দেখবার জন্য কাড়াকাড়ি করার মতো অবস্থা হয়েছিল। পরে সিদ্ধান্ত হয় বাবরি মসজিদের স্মৃতি বিজড়িত সেই ইট মসজিদে রাখবার। সেই সময় থেকে বাজিতপুর গ্রামের খানপাড়া মসজিদের মধ্যে ওই ইট এতদিন সংরক্ষিত ছিল।
তো উনি যখন ইটটা নিয়ে আসেন, আমরা বললাম এই ইটটা কোনো জায়গায় ফেলবা না, এটা আমাদের মসজিদে রাখা হবে, মসজিদে রাখা হবে, মানে এটা একটা স্মৃতি স্বরূপ আমরা এই মসজিদে রেখেছিলাম। আজকে হুমায়ুন কবির বাবরি মসজিদটা তৈরি করেছে। সকালবেলায় ভাগ্নেকে বললাম, আরে ইটটা কোথায় আছে? তো বললো মসজিদে তো রেখেছো তোমরা। বললো, ঠিক আছে, তাহলে ওটা দিয়ে আসতে হবে। এই পর্যন্ত আমি বললাম। আর আমরা সবাই খুশি যে হুমায়ুন কবির একটা বাবরি মসজিদ মুর্শিদাবাদের বুকে তৈরি করেছে, তৈরি করতে চলেছে। তাতে আমরা, আমার গ্রামের লোক অনেক গিয়েছে, আমার ডোমকল ব্লকের লোক অনেক গিয়েছে, সকলেই আমরা খুশি।
তখন আমাদের ঘরটা টালির ঘর ছিল। ওই সামনে বললাম আমার একটা ইট নিয়ে এসেছি। বলে ঠিক আছে, ভালো কাজ করেছিস, তুই ইটটা আমাদের মসজিদে সংগ্রহ করে দে, এটা আমাদের স্মৃতিস্বরূপ।
এই হিসাবে সেই থেকে আমাদের এখানটায় ইটটা আমাদের এই মসজিদে সংরক্ষণ অবস্থায় আছে।
তেত্রিশ বছর ধরে সেই ইটের খোঁজ পড়েনি, কিন্তু ভরতপুরের বিধায়ক তৃণমূলের হুমায়ুন কবির বাবরি মসজিদের প্রতীকী ভিত্তি প্রস্তর স্থাপন করেন। সেই সুবাদে এত বছর পরে সেই ইটও প্রাসঙ্গিক হয়ে উঠেছে মুর্শিদাবাদের রাজনীতিতে। ইটের বর্তমান মালিক আলাউদ্দিন এখন গ্রামের বাড়িতে তার অবসর জীবন কাটাচ্ছেন। তারও বয়স হয়েছে, ফলে এখন তিনি চাইছেন হুমায়ুনের প্রস্তাবিত বাবরি মসজিদে সেই ইট দান করে শেষ বয়সে পুণ্য কামাতে। গ্রামবাসীদেরও তাতে সায় রয়েছে। বাবরি মসজিদের ইট এখন বাবরের না হুমায়ুনের বাবরি মসজিদে ঠাঁই পাবে কিনা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে পদ্মাপাড়ের এলাকায়।